কোচবিহার শহরের সাগরদিঘিতে এক ব্যক্তির দেহ ভেসে ওঠায় ঘটনায় চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা। দেহটি উদ্ধার করে এমজেএন হাসপাতালে নিয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তির নাম বুদ্ধদেব ভৌমিক, বয়স পঞ্চাশ, বাড়ি কোচবিহার তেরো নম্বর ওয়ার্ড তল্লিতলা এলাকায়। গতকাল থেকে ওই ব্যক্তি নিখোঁজ ছিল। বাড়িতে একটি সুইসাইড নোট লিখে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন বলেই জানা যায়। এরপর পরিবারের লোকজন থানায় নিখোঁজ ডায়েরি করার পাশাপাশি গতকাল থেকে তার খোঁজ চালাচ্ছিল।
লোক না কি কে জানে,
লোকে তো ওটা প্রথমে না বুঝে গেছে, যখন প্রথম পাও মানুষ।
ওই যে যেদিকে ঘুরাইছে, ঘুরাইছিল এইদিকে।
সাদা হয়ে গেছে, আরে ভারী হাত সাদা হয়ে গেছে।
দেখি সামনে একটু যাই।
হ্যাঁ হ্যাঁ, ও একটু পরে পড়ে গেলে পরে অসুবিধা হবে। এখনই তুলবে। ওই
হ্যাঁ, ছেলে মানুষ রে,
ছেলে তো,
ছেলে ছেলে হ্যাঁ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.